পশ্চিমবঙ্গের রাস্তায় এখন হাজার হাজার মানুষ, একটা লম্বা পদযাত্রা, প্রায় এক হাজার কিলোমিটার পথ জুড়ে। কিন্তু প্রশ্ন হলো, কেন? কেন এত মানুষ আজ পথে নেমেছে? শুধু কি কয়েকটা স্কুল বন্ধ হয়ে গিয়েছে বলে, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও অনেক গভীর কোনো সংকট? চলুন কিছু তথ্য আর সূত্রের ওপর ভিত্তি করে এই প্রতিবাদের একেবারে গোড়ায় যাওয়ার চেষ্টা করি। স্ক্রিনের উপর এই সংখ্যাটা একবার দেখুন, সাত হাজারেরও বেশি। না, এটা কোনো কোম্পানির লাভের পরিসংখ্যান নয় বা ভোটের ফলাফলও নয়। এই সংখ্যাটা আসলে একটা গভীর ক্ষোভের প্রতীক, আর এখান থেকেই আমাদের আজকের আলোচনা শুরু। হ্যাঁ, সাত হাজারের বেশি। এটাই হল পশ্চিমবঙ্গে গত দশ বছরে বন্ধ হয়ে যাওয়া প্রাইমারি স্কুলের সংখ্যা। ভাবুন তো একবার, যে স্কুলগুলোতে একসময় বাচ্চাদের কলরব শোনা যেত, আজ সেখানে তালা ঝুলছে। এই যে একটা শূন্যতা, এই শূন্যতাই হয়তো মানুষকে রাস্তায় নামতে বাধ্য করেছে। তাহলে চলুন এই ক্ষোভের উৎসটা একটু তলিয়ে দেখা যাক, কারণ ব্যাপারটা শুধু বন্ধ স্কুলের তালাতেই আটকে নেই। এর পেছনে আছে সাধারণ মানুষের বহুদিনের জমে থাকা হাহাকার। কিভাবে এই পরিস্থিতিটা তৈরি হলো? দেখুন, সমস্যাটা কিন্তু শুধু স্কুল বন্ধের মধ্যে সীমাবদ্ধ নেই। এর সঙ্গে যোগ হয়েছে শিক্ষক নিয়োগে দুর্নীতির মারাত্মক সব অভিযোগ, এতটাই যে হাইকোর্টকে আসরে নামতে হয়েছে। তারপর আছে তরুণদের মধ্যে বেড়ে চলা বেকারত্ব, চা বাগান থেকে শুরু করে কৃষকদের অর্থনৈতিক সংকট, সব মিলিয়ে ক্ষোভটা যেন একটা ফুটন্ত আগ্নেয়গিরির মতো হয়ে উঠেছে। আর ঠিক এই আবহের মধ্যেই একজন প্রতিবাদী নেতার এই কথাটা খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তিনি বলছেন, এই লড়াইটা ক্ষমতায় ফেরার জন্য নয়, এটা বাংলার শ্বাস নেওয়ার লড়াই। মানে তাদের ভাষ্য অনুযায়ী এটা শুধু একটা সরকারের বিরুদ্ধে প্রতিবাদ নয়, এটা যেন বাংলার অস্তিত্ব রক্ষার একটা সংগ্রাম। তো এই যে এতদিনের জমে থাকা ক্ষোভ আর হতাশা, তারই একটা সম্মিলিত প্রকাশ হল এই বিশাল পদযাত্রাটা, যার নাম দেওয়া হয়েছে বাংলা বাঁচাও যাত্রা। এটা আর শুধু একটা মিছিল নেই, এটা যেন হাজার হাজার মানুষের অভিযোগ আর দাবির একটা চলন্ত দলিল হয়ে উঠেছে। উনত্রিশ নভেম্বর থেকে শুরু হয়ে টানা উনিশ দিন ধরে চলেছে এই যাত্রা। শেষ হয়েছে সতেরো ডিসেম্বর, মানে প্রায় তিন সপ্তাহ ধরে পায়ে হেঁটে প্রতিবাদ। এটা কিন্তু অংশগ্রহণকারীদের সংকল্পটাকেই স্পষ্ট করে তোলে। আর এই যাত্রার ব্যাপ্তিটা দেখলে সত্যি অবাক হতে হয়। উত্তরবঙ্গের কোচবিহার থেকে শুরু করে দক্ষিণবঙ্গের কামারহাটি, মাঝে এগারোটা জেলা আর প্রায় এক হাজার কিলোমিটার পথ। এই যে দীর্ঘ রাস্তা, এটা শুধু ভৌগোলিক দূরত্ব নয়, এটা যেন বাংলার যন্ত্রণা আর ক্ষোভের একটা মানচিত্র। আয়োজকরা কিন্তু বারবার বলছেন, তাদের লক্ষ্যটা শুধু ভোটের রাজনীতি নয়। তাদের কাছে এই পদযাত্রা হল বাংলার হারানো সম্মান ও আত্মমর্যাদা ফিরিয়ে আনার একটা লড়াই। অর্থাৎ ব্যাপারটা ক্ষমতার রদবদলের চেয়েও অনেক বড় কিছু।
আচ্ছা, আমরা তো দেখলাম সমস্যাগুলো কি আর তার জবাবে মানুষ কি করছে। কিন্তু প্রশ্নটা হলো, এই সবকিছুর মূলে ঠিক কি আছে? একটা সূত্র বলছে, এই সমস্যাগুলোকে কিন্তু আলাদা আলাদা করে দেখলে চলবে না, এর পেছনে একটা গভীর বিশ্লেষণ লুকিয়ে আছে। মানে একবার ভেবে দেখুন তো, স্কুল বন্ধ, বেকারত্ব, দুর্নীতি, এগুলো কি শুধুই আলাদা আলাদা ঘটনা, নাকি একই সুতোয় গাঁথা কোনো বড় সমস্যার এক একটা প্রকাশ? একটা তাত্ত্বিক বিশ্লেষণ আমাদের ঠিক এই প্রশ্নটার দিকেই নিয়ে যাচ্ছে। এই বিশ্লেষণটা বলছে, সমাজের আসল সমস্যাটা যদি বুঝতে হয় তাহলে আমাদের আরও গভীরে যেতে হবে। বলা হচ্ছে, সমাজটা আসলে দুটো প্রধান ভাগে বিভক্ত, যাদের অর্থনৈতিক স্বার্থ একে অপরের একেবারে বিপরীত। আর এই দুই ভাগের সংঘাতই নাকি আজকের সমস্ত সমস্যার আসল কারণ। হ্যাঁ, এই দুই শ্রেণীর স্বার্থের লড়াই, এই ধারণাটাই কিন্তু এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ। চলুন, এই দৃষ্টিভঙ্গি দিয়ে যদি আমরা পশ্চিমবঙ্গের সমস্যাগুলোকে দেখি, তাহলে ছবিটা ঠিক কেমন দাঁড়ায়।
এই তত্ত্ব অনুযায়ী একদিকে আছে সেই মুষ্টিমেয় কিছু মানুষ যারা দেশের বেশিরভাগ সম্পদ আর কলকারখানার মালিক। তাদের একটাই স্বার্থ, ব্যবস্থাটা যেমন আছে তেমনই চলুক, যাতে তাদের মুনাফা বাড়ে। আর অন্যদিকে আছে দেশের বিশাল সংখ্যক সাধারণ মানুষ যারা নিজেদের শ্রম বিক্রি করে বেঁচে থাকে। তাদের স্বার্থ হল এই শোষণমূলক ব্যবস্থার বদল। বুঝতেই পারছেন, এই দুই স্বার্থের মধ্যে সংঘাতটা অনিবার্য।
আর এই তত্ত্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টটা হল রাষ্ট্রকে নিয়ে। বলা হচ্ছে, রাষ্ট্র কিন্তু কোনো নিরপেক্ষ বিচারক বা রেফারি নয়, বরং রাষ্ট্র নিজেই হল শাসক শ্রেণীর হাতে থাকা সবচেয়ে বড় হাতিয়ার, যা দিয়ে তারা নিজেদের স্বার্থ রক্ষা করে। আইন, পুলিশ, প্রশাসন সবকিছুই নাকি এই ব্যবস্থার সুরক্ষাতেই কাজ করে। এই টেবিলটা দেখলেই বিষয়টা আরও পরিষ্কার হয়ে যাবে। যেমন ধরুন বেকারত্ব। মালিক শ্রেণীর চোখে এটা বাজারের একটা স্বাভাবিক ওঠানামা, কিন্তু যারা দিনের পর দিন চাকরি খুঁজছে তাদের কাছে এটা একটা ত্রুটিপূর্ণ অর্থনৈতিক ব্যবস্থার ফল। ঘটনা একটাই, কিন্তু দুই শ্রেণীর কাছে তার ব্যাখ্যাটা সম্পূর্ণ আলাদা। তার মানে এই বিশ্লেষণ আমাদের বলছে, আসল লড়াইটা শুধু একটা সরকারকে পাল্টে অন্য একটা সরকারকে আনার মধ্যে সীমাবদ্ধ নেই। আসল লড়াই হল সেই পুরো আর্থসামাজিক ব্যবস্থাটাকেই বদলে ফেলার, যে ব্যবস্থাটা বারবার একই ধরনের সমস্যার জন্ম দিয়ে চলেছে, সেটা বন্ধ স্কুলই হোক বা বেকারত্ব।
তাহলে পুরো বিষয়টা যদি এক জায়গায় আনা যায়, আমরা দেখলাম কিভাবে বন্ধ স্কুলের মতো একটা নির্দিষ্ট সমস্যা থেকে একটা বিশাল প্রতিবাদের জন্ম হল, আর সবশেষে একটা তাত্ত্বিক বিশ্লেষণ আমাদের দেখালো যে এই সবই হয়তো এক গভীর শ্রেণী সংঘাতের বাইরের প্রকাশ মাত্র।
তাই শেষ প্রশ্নটা কিন্তু এটাই থেকে যায়, যখন হাজার হাজার মানুষ রাস্তায় নামে, তখন তাদের দাবিটা কি শুধু শাসক বদলের, নাকি সেই পুরো ব্যবস্থাটাকেই বদলে ফেলার, যা বারবার তাদের সমস্যার কারণ হয়ে দাঁড়াচ্ছে? এই প্রশ্নটাই হয়তো আজকের পশ্চিমবঙ্গের এই প্রতিবাদের আসল মর্মার্থ।